হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি অ্যান্ড্রয়েডের একটি জনপ্রিয় অ্যাপস লকার অ্যাপ শেয়ার করব এবং সুন্দর একটি অ্যাপস লকার অ্যাপস, ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় অ্যাপস লকার অ্যাপস যদি বলে থাকেন এই সফটওয়্যারটি। তো আপনারা আপনাদের সবাই আমরা পছন্দ করি যে আমাদের পার্সোনাল বিষয়ে কেউ যাতে আসলে না দেখে। অনেকে আমাদের ফেসবুক, অনেক ফ্রেন্ডরা আসলে আমার মোবাইল নিয়ে ফেসবুক সফটওয়্যারের মধ্যে ঢুকে আমাদের মেসেজ চেক করে বা আমাদের মেসেজ, ফোনের মেসেজগুলো এগুলো চেক করে। তো আপনার প্রয়োজন মতো আপনার সফটওয়্যারগুলো আপনি ব্লক করে রাখবেন এবং এটার মাধ্যমে আপনার ফোনটাকে সুরক্ষিত রাখতে পারবেন। কারণ দেখা যায় যে আমরা কেউই পছন্দ করি না আমাদের পার্সোনাল বিষয়ে কেউ নাক গলাক বা আমাদের পার্সোনাল বিষয়গুলো। তো এই সফটওয়্যারটি দেখতেও সুন্দর অনেক, আপনারা দেখলেই বুঝতে পারবেন সফটওয়্যারটি কেমন এবং সবচেয়ে জনপ্রিয় একটি আপনার অ্যান্ড্রয়েডের অ্যাপস লকার অ্যাপ। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর লিখবেন apps locker master lite, apps locker master lite, sorry C O হবে এখানে, অ্যাপস লকার মাস্টার লাইট, এটা আপনি লিখলেই পেয়ে যাবেন সফটওয়্যারটি। তো নেট একটু প্রবলেম করতেছে, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, অ্যাপ লকার মাস্টার লাইট, এই সফটওয়্যারটি মাস্টার লাইট ছাড়া আপনি এইটা ইনস্টল, দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা ইনস্টল করবেন, অ্যাপ লকার মাস্টার যেটা। আপনি লাইট ভার্সনটা ইউজ করবেন না, এটা একটু হয়তো কম এমবি আপনার লাইট ভার্সনটা, তো আমরা মাস্টারটাই ব্যবহার করবো, অ্যাপ লকার মাস্টার। তো এটা ইনস্টল করার পর এই যে দেখেন যে কিছু স্ক্রিনশট দেওয়া আছে, আপনার পছন্দ মতো আপনি এখান থেকে স্ক্রিন ইয়াগুলা থিমসটা চেঞ্জ করে নিতে পারেন। তো চলুন ইনস্টল করি এবং ওপেন করি। সরি ফর that, এটা আনফরচুনেটলি স্টপ দেখা দিতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা অ্যাপস লকার লাইটটি দেখি ইনস্টল করে। হ্যাঁ, অ্যাপস লকার লাইটটাও আপনি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, একই বিষয়টা হচ্ছে এখন আপনি লক, এই যে লক স্ক্রিন কিভাবে দিবেন, আপনি চাইলে এই যে আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে আপনার ডিভাইসে, আমারটার মধ্যে ডিভাইসে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে, তা আমি চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখতে পারি। তো এখানে এই যে লক সার্ভিস স্ট্যাটাস, এখানে এই যে দেখেন আমার পছন্দ মতো আমি এখানে দিয়ে দিলাম, হ্যাঁ প্যাটার্নটা দিয়ে দিলাম, কনফার্ম, হ্যাঁ কনফার্ম দিয়ে দিলাম, হ্যাঁ শেষ। এখন এখানে একটা ইমেল অ্যাড্রেস আপনাকে বলবে যে ইমেল অ্যাড্রেস দিতে। ধরেন আপনার কেউ অনেকবার ধরেন 20-30 বার দেওয়ার পরও কিন্তু আপনার সফটওয়্যারটা লক হয়ে যাবে, তখন ইমেলটার মাধ্যমে আপনি এটা লকটা খুলে নিতে পারবেন। অবশ্য এটা কোনো ইম্পর্টেন্ট তেমন কিছু না, আপনি ইমেল একটা দিয়ে দিবেন, আপনার পার্সোনাল ইমেলটা টার্ন অন করে দিবেন। টার্ন অন করলে এই যে ইউজেস ডাটা অ্যাক্সেস, এটা আপনি দিয়ে এনেবল করতে বলবে, আপনি এনেবল করে নেবেন। কারণ প্রত্যেকটা আপনার লকার নানান এই জাতীয় অ্যাপসগুলো আপনাকে এই যে আপনার বলে যে আপনার যেটা এনেবল করে নিতে, তো এটা আপনি গিয়ে অ্যাপ লকার মাস্টার লাইটটার মধ্যে অন করে দিবেন। দেওয়ার পর লক সার্ভিস স্ট্যাটাস, হ্যাঁ, service has been off, tap to on, scan, এই যে পটান দেওয়া। তো এখানে আনলক ফিঙ্গারপ্রিন্ট সেটিংসটা, অ্যাপ লক, এই যে অ্যাপ লক। এখন আপনার ধরেন আপনার অ্যাপ লকের মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে আপনার দরকার হচ্ছে আপনার ফেসবুকটা আপনি ব্লক করে রাখতে চান, তো ফেসবুক সফটওয়্যারটিকে আপনাকে খুঁজে বের করতে হবে। ফেসবুক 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 কোথায়, ধরেন আচ্ছা আমি MX প্লেয়ারটাই লক করে রাখি, আমি চাচ্ছি না যে আমার ভিডিওগুলো সবাই দেখুক, তো আমি MX প্লেয়ারটা এবং গ্যালারিটা অফ করে রাখি। ফেসবুকটা, এই যে ফেসবুক মনে হয় এই যে পাইছি, ফেসবুকটা আমি অফ করে রাখলাম। দেওয়ার পর এই যে নেভার এরকম যে, তারপর শেষ। এখন কাজটা হচ্ছে এখন যখন আপনি ফেসবুকে ঢুকবেন, এই যে ফেসবুক সফটওয়্যারটিতে যাবেন, ফেসবুক সফটওয়্যারটিতে যাবেন, সরি ফর that, সার্ভিসটা এখন এনেবল হয় নাই, কারণটা হচ্ছে আমি ভিডিও রেকর্ড করতেছি, তো এই কারণে এনেবলটা হচ্ছে না। এই যে সার্ভিসটা যখন লাইটটা আমি সরি ভুল হয়েছে, এই যে সার্ভিসটা এই যে এনেবল হচ্ছে, এই যে সার্ভিস এই এখন এনেবল হয়ে গেছে, এনেবল হয়ে গেছে। এখন আপনি ফেসবুক সফটওয়্যারটিতে যান, হ্যাঁ যাওয়ার সময় এখন আপনার ইয়ার পট আনলকটা চাইবো, তখন আপনি পট আনটা দিয়ে দিবেন। ফেসবুক আপনি যেই যে সফটওয়্যারগুলো এনেবল করে দিবেন আপনার পছন্দ মতো আপনার সফটওয়্যারগুলো যখনই কেউ ঢুকবে আপনার পাসওয়ার্ড পট আনলকটা আপনি চাইলে পাসওয়ার্ড পিন কোডও দিয়ে দিতে পারেন এবং আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্টও দিয়ে দিতে পারেন। তো এই সফটওয়্যারটি আমার কাছে খুব ভালো লাগে এবং আপনারা এটা ইউজ করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদের পার্সোনাল বিষয়গুলো অবশ্যই সবার কাছে ইম্পর্টেন্ট। তো যাবেন আপনার পছন্দ মতো আপনি সরি, এই যে আপনার পছন্দ মতো ধরেন সেটিংসটা আমি অফ করে রাখলাম, এই যেটা আমার প্রয়োজন আমি এই যে গ্যালারি অফ করে রাখছি, গ্যালারিটা লক করে রাখছি। অবশ্য এই গ্যালারিটা এখন যাওয়ার আগে আমাকে পট আনলক ব্যবহার করতে হবে। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড পূর্ববর্তী ভিডিওগুলো এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফেসবুকে আপনার ফ্রেন্ডদের সাথে। তো সবাই ভালো থাকবেন।